আজকে আটান্ন পিসের মধ্যে ছয়টা থাকবে আপনার সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট। আমি আপনাকে একটু বের করে দেখাই।
ওকে, হুম হুম হুম,
এই ডিনার প্লেটটা থাকবে আপনার, দেখেন এটা থাকবে আপনার ছয়টা।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার সাড়ে আট ইঞ্চি হাফ প্লেট থাকবে ছয়টা।
ওকে
তারপরে আপনার ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে ছয়টা, সাড়ে নয় ইঞ্চি।
ওকে, হুম,
তারপরে তরকারি দেওয়ার জন্য সাড়ে নয় ইঞ্চি কারিবাটি থাকবে তিনটা, সবচেয়ে বড় বড় সাইজ এটা থাকবে তিনটা।
ওকে, তিনটা,
তারপরে আপনার থাকছে এখানে সিরিয়াল কারিবাটি ছয়টা, এরকম সিরিয়াল কারিবাটি থাকবে ছয়টা।
হুম হুম হুম, ওকে,
তারপরে আপনার এখান থেকে থাকবে ফিন্নি, পায়েস, দই, মিষ্টি, সেমাই, পাস্তা দেওয়ার জন্য এরকম সিরিয়াল কারিবাটির মধ্যে থেকে একটু ছোট এটা থাকবে ছয়টা, ফিন্নি বাটি বলা হয়।
হুম, ছয়টা, ওকে,
তারপরে আপনার এখান থেকে টিপট থাকবে একটা, টিপটটা দেখেন একবার এক্সিলেন্ট একটা টিপট, এই জি এই একটা টিপট থাকবে একটা।
একটা টিপট, ও একেবারে চার এক স্টাইলের কিন্তু টিপট কিন্তু হবে। ওকে
তারপরে এখান থেকে মিল্ক পট থাকবে একটা, মিল্ক পট একটা, সুগার পট থাকবে একটা, এই সুগার পট থাকবে একটা।
ওকে, একটা কিন্তু দেখেন, হুম হুম হুম, খুব চমৎকার।
হ্যাঁ, তারপরে আপনার সাড়ে চোদ্দ ইঞ্চি লম্বা রাইস ডিশ থাকবে একটা, এই যে লম্বা রাইস ডিশ, সাড়ে বারো ইঞ্চি গোল রাইস ডিশ থাকবে একটা।
ওকে ওকে,
আসলে যেটা না থাকলে নয় পুরা ডিনার সেটের মধ্যে, এটা হলো আমাদের কুরমা ডিশ।
হুম, জান প্রাণ শান,
হ্যাঁ, এই যে কুরমা ডিশ, এটা তো একটা অবশ্যই থাকবে।
ওকে,
কুরমা ডিশ না থাকলে তো ডিনার সেট হবেই না, এটা কিন্তু একটা থাকবে।
হুম,
আটান্ন পিস কিনবেন, সত্তর পিস ফ্রি পাইবেন।
সত্তর পিস সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি ঘরে বসে আমাদের থেকে মাল পেয়ে যাবেন।
ওরে চমৎকার। ওকে, এইটা কত পিস?
এটাও আটান্ন পিস কিনবেন, সত্তর পিস ফ্রি পাবেন,
মানে দেখেন আটান্ন পিস কিন্তু সিরামিকের আইটেম কিন্তু কিনবেন, আবার কিন্তু দেখেন সত্তর পিস আইটেম কিন্তু ফ্রি পাবেন।
সত্তর পিস ফ্রি পাইবেন।
মানে সংসার কিন্তু সাজায় দিতেছে কিন্তু আজিজ ভাই।
হুম
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ডিনার সেটের কালেকশন। দেখলে মনে হবে সোনা দিয়ে বাদাই করে রাখছে। দেখেন মানে কতটা চকমকো চকমকো কালারের মধ্যে কিন্তু হবে, মানে মাথা নষ্ট ডিনার সেটের কালেকশন কিন্তু নিয়ে আসছে আজিজ ভাই। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে।
আজকে কত পিসের ডিনার সেট নিয়ে আসছেন?
আজকে আপনারা ডিনার সেট কিনবেন একদম pure authentic natural dinner set, আটান্ন পিস,
আটান্ন পিস, মানে সব র আইটেম।
একদম র আইটেম, ফুল আটান্ন পিসের যা থাকবে টোটালটাই আপনার বোন সিরামিক্সের।
ওকে,
আটান্ন পিস কিনবেন, সত্তর পিস ফ্রি পাইবেন, সত্তর পিস ফ্রি পাইবেন।
সত্তর পিস ভাই, আবার ওই যে মানে সত্তর পিস কাজের জিনিস দিবেন তো?
আল্লাহর রহমতে ভাই আপনাদের চ্যানেলে আশা করি যারাই ভিডিও দেয়, শুধু আমি না, সবাই কাজের আইটেমগুলো দেয়।
হ্যাঁ জি, হুম হুম হুম
কারণ আপনাদের চ্যানেল যে আমাদের অডিয়েন্স আছে তারা কিন্তু খুব সবাই সুস্বাস্থ্য ভদ্র ফ্যামিলির লোক, এবং আমাদের থেকে যে কেনাকাটা করে তারা কিন্তু আল্লাহর রহমতে অনেক অনেক মানে কি বলবো অনেস্ট লোকেরা কেনাকাটা করে আমাদের থেকে, জি বেশি কেনাকাটা করে।
হুম হুম, তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, এবং বিশেষ করে প্রবাসী ভাইরা কিন্তু আপনাদের সাথে কিন্তু বেশি কেনাকাটাগুলা করে।
আজকে প্রত্যেকটা আইটেম কিন্তু ভাইয়া থাকবে অথেন্টিক আইটেম, যেটা আপনার বাসায় প্রত্যেকটা আইটেম আপনার প্রয়োজনীয় জিনিস।
ওকে,
আপনিও কিন্তু ভাইয়া দেখেন নাই, আপনি দেখলে কিন্তু আপনারও লোভ লাগবে যে আটান্ন পিস কিনলে সত্তর পিস ফ্রি, সত্তর পিসের প্রত্যেকটা আইটেমই কিন্তু কাজের আইটেম।
হুম মানে ওকে, চলেন শুরু করি।
জি ইনশাল্লাহ আজকে দেখাবো।
ওকে
তো চলে আসেন আজকে ভিতরে। আজকে এই পিনটা দিয়ে শুরু করবো, এটা আমার সবচেয়ে প্রিয় একটা পিন এবং সবচেয়ে লেটেস্ট দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল।
দেখেন মানে
এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন আসছে, মাইক্রোওয়েভ সেট, সরাসরি microwave safe, microwave, electric oven, gas oven, সব ওভেন ইউজ করতে পারবেন, ডিশ ওয়াশ করতে পারবেন, ডিপ ফ্রিজে রাখতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
মাইক্রোওয়েভ, হুম
এবং প্রিন্টার গ্যারান্টি থাকবে বিশ বছরের। এর আগে প্রিন্ট নষ্ট হলে চেঞ্জ করে কিন্তু এইটা দিয়ে আরেকটা নতুন নিয়ে যেতে পারবেন আমাদের থেকে।
বিশ বছর। ওকে দেখেন কি কি থাকবে।
জি ইনশাল্লাহ।
ওকে চলেন শুরু করি।
আজকে আটান্ন পিসের মধ্যে ছয়টা থাকবে আপনার সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট। আমি আপনাকে একটু বের করে দেখাই।
ওকে হুম হুম হুম
এই ডিনার প্লেটটা থাকবে আপনার, দেখেন এটা থাকবে আপনার ছয়টা।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনার সাড়ে আট ইঞ্চি হাফ প্লেট থাকবে ছয়টা।
ওকে
আর প্রত্যেকটা কিন্তু আপনার কোয়ালিটি ফুল জিনিস, পথিক সিরামিক্সের বিএসটিআই অনুমোদিত, dishwasher, oven and freezer safe, একবারই স্পষ্ট করে লেখা আছে বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়।
হুম হুম ওকে ওকে হুম হুম হুম
তারপরে আপনার ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে ছয়টা, সাড়ে নয় ইঞ্চি।
ওকে হুম
তারপরে তরকারি দেওয়ার জন্য সাড়ে নয় ইঞ্চি কারিবাটি থাকবে তিনটা, সবচেয়ে বড় বড় সাইজ এটা থাকবে তিনটা।
ওকে তিনটা।
তারপরে আপনার থাকছে এখানে সিরিয়াল কারিবাটি ছয়টা, এরকম সিরিয়াল কারিবাটি থাকবে ছয়টা।
হুম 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 ওকে
তারপরে আপনার এখান থেকে থাকবে ফিন্নি, পায়েস, দই, মিষ্টি, সেমাই, পাস্তা দেওয়ার জন্য এরকম সিরিয়াল কারিবাটির মধ্যে থেকে একটু ছোট এটা থাকবে ছয়টা, ফিন্নি বাটি বলা হয়।
হুম ছয়টা। ওকে
তারপরে আপনার এখান থেকে টিপট থাকবে একটা, টিপটটা দেখেন একবার এক্সিলেন্ট একটা টিপট, এই জি এই একটা টিপট থাকবে একটা।
একটা টিপট, ও একেবারে চার এক স্টাইলের কিন্তু টিপট কিন্তু হবে। ওকে
তারপরে এখান থেকে মিল্ক পট থাকবে একটা, মিল্ক পট একটা, সুগার পট থাকবে একটা, এই সুগার পট থাকবে একটা।
ওকে একটা কিন্তু দেখেন। হুম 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 খুব চমৎকার।
হ্যাঁ, তারপরে আপনার সাড়ে চোদ্দ ইঞ্চি লম্বা রাইস ডিশ থাকবে একটা, এই যে লম্বা রাইস ডিশ, সাড়ে বারো ইঞ্চি গোল রাইস ডিশ থাকবে একটা।
ওকে ওকে
আসলে যেটা না থাকলে নয় পুরা ডিনার সেটের মধ্যে, এটা হলো আমাদের কুরমা ডিশ।
হুম জান প্রাণ শান।
হ্যাঁ, এই যে কুরমা ডিশ, এটা তো একটা অবশ্যই থাকবে, কুরমা ডিশ না থাকলে তো ডিনার সেট হবেই না, এটা কিন্তু একটা থাকবে।
ওকে হুম একটু ব্যতিক্রমী।
এটা কিন্তু অনেক বড় সাইজ এবং একটু ব্যতিক্রম ভিন্ন আইটেমের জিনিস, এটা একটা থাকবে।
ওকে খুব চমৎকার।
আর থাকবে কি স্যুপের চামচ ছয়টা, এই যে দেখতেছেন ছয়টা থাকবে স্যুপের চামচ, একদম হান্ড্রেড পার্সেন্ট বোন সিরামিক্সের।
আচ্ছা ছয়টা কিন্তু সিরামিক। ওকে
প্রত্যেকটা আইটেম যা দেখাইছে একবারে ন্যাচারাল আইটেম, এটার মধ্যে কোনো ঝামেলা নাই।
হুম
এই হলো আটান্ন পিসের ডিনার সেট। আর এখানে যা দেখতেছেন আজকে যে দেখেন, এখান থেকে জুসের গ্লাস ছয়টা, তারপরে চব্বিশ পিসের সেট একটা, এখান থেকে টোটাল এই সব আইটেম এখানে সত্তর পিস, এই আটান্ন পিস কিনবেন, এই সত্তর পিস কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন আমাদের থেকে।
আটান্ন পিসের ডিনার সেট। ওকে এগুলো তো গিফট আইটেম। ওকে ওকে, গিফট কিন্তু পেয়ে যাবেন। মানে কি ঈদ সালামি অফার চলতেছে নাকি?
জি, সত্তর পিস ঈদ সালামি, হ্যাঁ ঈদ উপলক্ষে আজকে স্পেশাল ডিসকাউন্টটা রাখবো।
ওকে ওকে, স্পেশাল ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আটান্ন পিস,
আটান্ন পিস কিনবেন, সত্তর পিস ফ্রি পাইবেন।
সত্তর পিস সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি ঘরে বসে আমাদের থেকে মাল পেয়ে যাবেন।
ওরে চমৎকার। ওকে, এইটা কত পিস?
এটাও আটান্ন পিস কিনবেন, সত্তর পিস ফ্রি পাবেন,
মানে দেখেন আটান্ন পিস কিন্তু সিরামিকের আইটেম কিন্তু কিনবেন, আবার কিন্তু দেখেন সত্তর পিস আইটেম কিন্তু ফ্রি পাবেন।
সত্তর পিস ফ্রি পাইবেন।
মানে সংসার কিন্তু সাজায় দিতেছে কিন্তু আজিজ ভাই।
হুম
এই পাশে দেখতেছি সোনা দিয়ে রূপা দিয়ে বাধাই করা।
হুম এটাও আটান্ন পিসের সেট কিনবেন, সত্তর পিসের ফ্রি পাইবেন, সত্তর পিস ফ্রি পাইবেন।
ওরে ভাই, হুম, সত্তর পিস ফ্রি পাবে ভাই। এটা কি সোনার সাথে রূপাও আছে?
একদম মিক্স করা আছে, আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করতে পারবেন, একবারে ন্যাচারাল আনকমন একটা জিনিস।
দেখেন একটা একটা প্লেট একটু হাতে নিলাম।
হ্যাঁ অবশ্যই নেন, অনেক সুন্দর একটা জিনিস ভাই।
ওরে দেখেন, মানে একেবারে চকমকো চকমকো করতেছে, দেখলে কিন্তু চোখে লাগবে। তবে আজিজ ভাই আমার কিন্তু এইটা বেশি ভালো লাগতেছে।
জি বলেন। এটাই অনেক সুন্দর, এটা আটান্ন পিস কিনবেন, সত্তর পিস ফ্রি পাইবেন।
ওকে, তাহলে এগুলো তো সিরামিকের আইটেম ভাই।
সিরামিক্সের হান্ড্রেড পার্সেন্ট সিরামিক।
এখন এই যে কলিজার ভাই বোনেরা অনেকেই কমেন্ট করে বিভিন্ন সময় যে ভাই সিরামিকের আইটেম যেহেতু, যে আমাদের কাছে প্রোডাক্ট আপনারা কুরিয়ারে পাঠাবেন, যাওয়ার সময় যদি কোনো কারণে,
হুম জি, কুরিয়ারে পাঠায়। যদি যাওয়ার পথে কোনো মাল ভেঙে যায় আমাদেরকে ভিডিও কলে দেখাবেন বা ছবি তুলে পাঠাবেন, আমরা পুনরায় আপনাদেরকে নতুন দিয়ে দিব, যে গোটা ভাঙবে গোটা।
হ্যাঁ ওকে, তাহলে বলে দিবেন এখন প্রাইজিং এবং হচ্ছে
প্রাইসটা বলে দিব, সমস্যা নাই। এটা আপনি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
সারা বাংলাদেশ ডেলিভারি
চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, যে যেখান থেকে নিতে চান নিতে পারেন। আটান্ন পিস কিনবেন, সত্তর পিস ফ্রি পাবেন। এইটা একবার হোলসেল প্রাইস, সব ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে আপনারা এই ডিনার সেটটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র। ওরে চমৎকার, দেখেন মানে আটান্ন পিসের সাথে কিন্তু সত্তর পিস গিফট দিয়ে এই প্রথম একেবারে স্বর্ণ কমল ডিনার সেট কিন্তু বলতে পারেন, মানে কতটা দেখেন চমৎকার। ওকে, যারা অর্ডার করবে কিভাবে করবে?
যারা অর্ডার করবেন অনলাইনে রাফি স্টোর, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখে শুনে বুঝে আমাদের সাথে কথা বলে তারপরে মালের অর্ডার করবেন, এছাড়া কোনো মালের অর্ডার করবেন না।
ওকে
আর যারা সরাসরি শপে আসবেন, শপ নাম্বার চুয়াত্তর, Biswas builders, ground floor, new market city complex, new মার্কেটের কাঁচা বাজারের সামনে, সেই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
ওকে ওকে, যারা চমৎকার এই ডিনার সেটগুলো অর্ডার করতে চান নির্দ্বিধায় কিন্তু আজিজ ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। অবশ্যই ভিডিও কল দিয়ে আজিজ ভাইকে দেখবেন, দোকান দেখবেন, তারপরে অর্ডার করবেন।